তা এখানে দেখা গেল যে কি, যে একটা রাজ্যের শিক্ষামন্ত্রী তার এক খুব নিকটাত্মীয়ের ঘর থেকে প্রচুর পরিমাণে টাকা পাওয়া গেল এবং তাকে জেলে পাঠানো হলো। দীর্ঘদিন ধরে বিচার ব্যবস্থা চললো, দিয়ে এখন তাকে ছেড়ে দেওয়া হয়েছে। আসলে এখানে মূল দায়ীটা হচ্ছে আমাদের বিচার ব্যবস্থা। মানে আমাদের বিচার ব্যবস্থাটা এমনভাবে ডিজাইন করা রয়েছে যে, তার আগে একটা ব্যাপার বলে নিই যে ভারতবর্ষে কিন্তু যে কোনো অপরাধের ক্ষেত্রে, বেশিরভাগ অপরাধের ক্ষেত্রে কোনো একজন নেতা বা কোনো একজন কোনো প্রভাবশালী ব্যক্তি সে যদি জেলে যায় বা তাকে যদি অ্যারেস্ট করানো হয়, তাহলে তোমাকে ধরে নিতে হবে যে তাকে এই অ্যারেস্টটা করানো হচ্ছে। তার কারণ আমাদের এই বিচার ব্যবস্থাটা ডিজাইন করে দিয়ে গেছে অ্যাকচুয়ালি ব্রিটিশরা। ব্রিটিশরা এমনভাবে জিনিসটা ডিজাইন করেছে যে তুমি হয়তো জানো যে এই লোকটা অপরাধী, এই লোকটার ঘর থেকে এত এত টাকা পাওয়া গেছে, এবং তুমি সেটাও জানো যে এই টাকাগুলো কোথা থেকে এসছে, কিন্তু তোমাকে সেটা আদালতে প্রুফ করতে হবে, তোমাকে প্রমাণ করতে হবে। তুমি যদি প্রমাণ না করতে পারো তাহলে তুমি যাই অভিযোগ আনো না কেন সেগুলো কিন্তু বিচারক সব খারিজ করে দেবে। বিচারক বলবে যে না, কিছুতেই কিছু হবে না, তোমাকে উপযুক্ত প্রমাণ দেখাতে হবে। এই প্রমাণের অভাবে এই জিনিসগুলো ছাড়া পেয়ে যায়। এটা কীরকম একটা প্রভাব আমি বলি, যে শার্লক হোমস কেউ যদি পড়ে থাকে, শার্লক হোমস একটা গল্পে দেখাচ্ছে যে একটা অপরাধী ধরা পড়েছে। এবার ওয়াটসন বলছে যে তাহলে এটাকে এই একজন ওয়াটসন, লেস্ট্রাড যে চরিত্রগুলো রয়েছে তারা শার্লক হোমসকে বলছে যে তাই চলো একে তাহলে তো আদালতে হাজির করতে হবে। তখন শার্লক হোমস সেখানে বলছে যে তুমি আদালতে একে হাজির করতে পারো বটে, কিন্তু তুমি তো প্রমাণ দেখাতে পারবে না যে এ অপরাধী। মানে এ যে অপরাধী সেটা তুমিও জানো, আমিও জানি, বাকি আর পাঁচটা লোক জানে, সবাই জানে, কিন্তু তুমি বলতে পারবে না, কিন্তু তুমি প্রমাণটা দেখাতে পারবে না যে এই অপরাধী। আমাদের বিচার ব্যবস্থাটা এইভাবেই ডিজাইন করা রয়েছে। ফলে এর ফলে কি হয় যে যে কেউ যদি কোনো অভিযোগে যদি জেলে যায়, তাকে যদি জেলে নিয়ে যাওয়া হয়, কারোর ঘর থেকে দেখা গেল কিছু একটা আপত্তিকর কোনো জিনিস পাওয়া যাচ্ছে এবং তাকে যদি জেলে নিয়ে যাওয়া হয় এবং সেই ব্যক্তি যদি খুব প্রভাবশালী ব্যক্তি হয় এবং সে যদি খুব জাঁদরেল উকিলকে যদি দাঁড় করাতে পারে, তাহলে সে কিন্তু জেল খেটে কিন্তু সহজেই বেরিয়ে আসতে পারবে, তার সেরকম কোনো রকম সাজা হয় না। এক্ষেত্রে আমার যেটা ধারণা যে এই যে ভদ্রলোক যিনি অ্যারেস্ট হয়েছিলেন, তাকে অ্যারেস্ট করানো হয়েছিল কোনো একটা বিশেষ কারণে, পলিটিক্যাল রিজনে হোক, অত মারপ্যাচ জানি না, কিন্তু মূল ব্যাপার যেটা, তাকে অ্যারেস্ট করানো হয়েছিল সে যাতে দূরে থাকতে পারে বিভিন্ন ক্রিয়াকর্ম থেকে। নইলে পারে সে যে বেরিয়ে এসছে জেল থেকে, এটা অনেক আগেই হতে পারত। তার কারণ আমাদের বিচার ব্যবস্থাটা এইভাবেই ডিজাইন করা রয়েছে যে তুমি যতক্ষণ না দেখাতে না পারছো যে প্রমাণটা, তুমি যতক্ষণ না দেখাতে না পারছো যে এই অপরাধী, হ্যাঁ, তখন কিন্তু তাকে কিন্তু ছেড়ে দেওয়াই হবে। এবং এখানেও তাই হয়েছে যে তাকে অ্যারেস্ট করা হলো, সবই করা হলো, কিন্তু প্রমাণটা দেখানো গেল না, উপযুক্ত প্রমাণ, তাই তাকে ছেড়ে দেওয়া হলো। এটা অনেক আগেই হতে পারতো, এখন অনেক দেরি করলো এটা, বিশেষ বিশেষ অনেক কারণ থাকে। একটা কথা মনে রাখতে হবে যে আমাদের এই ভারতবর্ষে হচ্ছে একটা দুর্নীতিগ্রস্ত দেশ, এটা প্রথমে মাথায় ঢুকিয়ে নিতে হবে। কেন এখানে ভারতের বিচার ব্যবস্থা থেকে শুরু করে যাবতীয় যা যা সেক্টর আছে সেখানে পলিটিক্স আছে, পলিটিক্স না হলে হবে না। রাজনীতির সঙ্গে কোনো না কোনো যোগ আছে। এমনকি সুপ্রিম কোর্ট, হাইকোর্ট এইসব জায়গায় যে জাজেরা যে বসেন, যা চিফ জাস্টিস হন, ওই সেখানেও কিন্তু পলিটিক্যাল বিভিন্ন যে শাসক দল থাকে তাদের রেকমেন্ডেশন লাগে, রেকমেন্ডেশন না হলে হয় না। কাজেই প্রতিটি ক্ষেত্রে রাজনীতির যোগাযোগ রয়েছে। ফলে এবং নেতা যদি দুর্নীতিগ্রস্ত হয়ে পড়ে, তাহলে এই যে স্ট্রাকচারগুলোর কথা বলা হচ্ছে এগুলো কিন্তু দুর্নীতিগ্রস্ত হয়ে পড়ে। মানে সেটা বিচার ব্যবস্থা থেকে শুরু করে হোক, নির্বাচন কমিশন থেকে শুরু করে হোক, যে কোনো কিছু, নেতা যদি দুর্নীতিগ্রস্ত হয় তাহলে এগুলোও কিন্তু দুর্নীতিগ্রস্ত হয়ে পড়বে। এবং ভারতবর্ষে এটাই চলছে।
এটাই এবং এটাই চলবে। তার কারণ একটা বিষয় লক্ষ্য রাখার মতো, যে ভারতবর্ষের জনগণ কিন্তু ঠিক নয়। ভগবান যে বলে দিয়ে গেছিল যে গীতাতে, যে তিন রকমের মানুষ হয়, সাত্ত্বিক, রাজসিক, তামসিক। এই তিনটে বিষয় পুরোপুরিভাবে দেখা যায় ভারতের মধ্যে। উনি সব কিছু দেখেই উনি ব্যাপারটা ভাগটা করেছিলেন। হিন্দু ধর্ম, মুসলিম ধর্ম, এটা পরের কথা, মানুষের তিনটেই ধর্ম, সাত্ত্বিক, রাজসিক, তামসিক। ভারতবর্ষ এমন একটা দেশ না যেখানটাতে তামসিক লোকের সংখ্যা অনেক বেশি। ফলে এরা মানে যেহেতু এরা মানে বেশিরভাগ মানুষ এই দুর্নীতি ফুর্নীতি এসব মেন্টালিটি নিয়ে চলে, হ্যাঁ, মানে চিটিংবাজি এইসব মেন্টালিটি নিয়ে তারা চলে, অন্যকে সম্মান দেখাতে না পারে, মানে নেগেটিভিটিটা অনেক বেশি। এর ফলে কি হয়, তারাও তাদের মনের মতো সেই রকম নেতাকে চয়েস করে। দেখা গেল যে একটা নেতা প্রচুর দুর্নীতিতে নাম রয়েছে, কিন্তু তাকে একটা পাবলিক ভোট দিচ্ছে, তাই সে দেখা গেল 1 লাখ ভোট পেল। তার মানে সেটা ধরে নিতে হবে সে 1 লাখ পাবলিক কিন্তু দুর্নীতিগ্রস্ত, বা তারা কোনো রকমভাবে বিভিন্ন রকমভাবে দুর্নীতি আশ্রয়ে রয়েছে, এবং সে নেতাটা জিতে সে ক্ষমতায় আসছে। কাজেই মেন দায়ী হচ্ছে, এখান থেকে একটা মেন টার্ন নিল আমার কথাটা, যে আসল দায় হচ্ছে কিন্তু জনগণের। জনগণ যদি ঠিক না হয়, কোনো দেশ কিন্তু কখনোই মাথা তুলে দাঁড়াতে পারে না। জনগণ যদি দুর্নীতিগ্রস্ত হয়, তাহলে সেই দেশের নেতা নেত্রীরা দুর্নীতিগ্রস্ত হবে, তা দুর্নীতি করবে। এবং নেতারা যখন দুর্নীতিগ্রস্ত হয়ে পড়বে, তখন লেজিসলেটিভ, এক্সিকিউটিভ, জুডিশিয়ারি এই যে ভাগগুলো করে দেওয়া আছে, এগুলো সবকটাই দুর্নীতিগ্রস্ত হয়ে পড়বে। আর জনগণ যদি ঠিক হয়, তাহলে নেতারা দুর্নীতিগ্রস্ত হবে না, কারণ তারা ভালো নেতাকেই সিলেক্ট করে আনবে। ফলে যে দপ্তরগুলো রয়েছে, যে ভাগগুলো রয়েছে, সেটা জুডিশিয়ারি, এক্সিকিউটিভ, লেজিসলেটিভ, এই বিভাগগুলো কিন্তু ঠিকঠাক থাকবে। এটাই।